প্রিয় উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, আজকের তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত ভারতবর্ষ গল্প থেকে তোমাদেরকে আমি SAQ প্রশ্নোত্তর লেখাচ্ছি। যারা পুরনো স্টুডেন্ট আছো তোমরা নিশ্চিত এতই জানো যে তোমাদের কি কি প্রশ্নোত্তর আমি দিয়েছিলাম, তোমরা একটু রিভিশন দিয়ে নেবে। আর যারা নতুন এসছো চ্যানেলটিতে, তোমাদের যদি নোটস তৈরি থাকে তাহলে তো অবশ্যই দাগ দিয়ে নেবে নোটসে, আর যদি তৈরি না থাকে তাহলে একটু মানে নোটসটা তৈরি করে নাও, লিখে নাও, কিংবা যেভাবেই তোমাদের সম্ভব সে করে নাও। লেখো, কম বেশি 20টি শব্দে প্রশ্নের উত্তর দাও, প্রশ্নের মান 1। প্রশ্ন লিখবে, প্রথম প্রশ্ন ইনভার্টেড কমা দিয়ে, তারপরেই দেখা গেল এক অদ্ভুত দৃশ্য, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে লিখবে অদ্ভুত দৃশ্যটি কি? উত্তর লিখবে, সৈয়দ মুস্তাফা সিরাজ বিরচিত ভারতবর্ষ গল্পে হঠাৎই বুড়ির মৃতদেহটা নড়তে থাকে এবং নড়তে নড়তে উঠে বসার চেষ্টা করে, ড্যাশ দাও, একেই অদ্ভুত দৃশ্য বলা হয়েছে। পরে প্রশ্ন লিখবে, বচসা বেড়ে গেল, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ লিখবে, বচসার কারণ কি? উত্তর লিখবে, সৈয়দ মুস্তাফা সিরাজ বিরচিত ভারতবর্ষ গল্পে মৃতকল্প বুড়ি ধর্মীয়ভাবে হিন্দু না মুসলমান, ড্যাশ দাও, এই দাবি নিয়ে হিন্দু মুসলমানের মধ্যে বচসা বেড়ে গেল। পরে প্রশ্ন লিখবে, লেখো ইনভার্টেড কমা দিয়ে, একজন ঠান্ডা মাথায় বলল, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ লিখবে, কি বলেছিল? জিজ্ঞাসা চিহ্ন দাও, উত্তর লেখো, সৈয়দ মুস্তাফা সিরাজ বিরচিত ভারতবর্ষ গল্পে চায়ের দোকানের একজন ঠান্ডা মাথায় বৃদ্ধাকে বলেছিল যে, কমা দাও, তার বাড়ি কোথায়, কমা, এটাই সবাই জিজ্ঞাসা করছে। পরে প্রশ্ন লিখবে, ইনভার্টেড কমা দিয়ে বুড়ি যে মুসলমান, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, বুড়ির মুসলমান হওয়ার সপক্ষে মোল্লা সাহেব কি প্রমাণ দিয়েছিল? জিজ্ঞাসা চিহ্ন দাও, উত্তর লেখো। সৈয়দ মুস্তাফা সিরাজ বিরচিত ভারতবর্ষ গল্পে মোল্লা সাহেব বলেছিলেন যে, কমা দাও, ভোরের নমাজ সেরে বাস ধরতে যাওয়ার সময় তিনি বুড়িকে স্পষ্ট কলমা পড়তে শুনেছেন। পরে প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে লেখো, অতএব মরা বটে, অতএব মরাই বটে। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ লিখবে, এমন সিদ্ধান্তে কিভাবে আসা গেল? উত্তর লেখো, সৈয়দ মুস্তাফা সিরাজ বিরচিত ভারতবর্ষ গল্পে গাছতলায় বুড়িকে নিঃসারভাবে চিত হয়ে পড়ে থাকতে দেখে চাওয়ালা জগা মনে করল বুড়ি নির্ঘাত মারা গেছে। দাঁড়িয়ে দাও। কেউ কেউ বুড়ির কপাল ছুঁয়ে দেখল যে প্রচণ্ড ঠান্ডা, কমা। আবার একজন নারী দেখল, কমা দাও, তাতে কোনো স্পন্দন নেই, দাঁড়িয়ে দাও। তাই সিদ্ধান্তে আসা গেল যে বুড়ি মৃত। পরে প্রশ্ন লিখবে, দেখো, পৌষে বার্তা সম্পর্কে গ্রামের ডাকপুরুষের বচনে কি বলা আছে? উত্তর লিখবে, সৈয়দ মুস্তাফা সিরাজ বিরচিত ভারতবর্ষ গল্পে পৌষে বাতলা সম্পর্কে গ্রামের ডাকপুরুষের পুরনো বচনটি হল, শনিতে 7, মঙ্গলে 5, বুধে 3, বাকি সব দিন দিন। পরে প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, এটুকুই যা সুখ। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ লিখবে, কোন সুখের কথা বলা হয়েছে?
উত্তর লিখবে, সৈয়দ মুস্তাফা সিরাজ বিরচিত ভারতবর্ষ গল্পে প্রচণ্ড শীতে অকাল বর্ষণ হলে গ্রামের লোকেরা চায়ের দোকানে এসে একটু হাত পা সেঁকে যে সুখ পায়, কমা দাও, তার কথাই বলা হয়েছে। পরে প্রশ্ন লিখবে, ফাঁপি কাকে বলে? উত্তর লিখবে, সৈয়দ মুস্তাফা সিরাজ বিরচিত ভারতবর্ষ গল্পে রাঢ় বাংলার জাঁকালো শীত যখন বৃষ্টিতে ধারালো হয় তখন ভদ্রলোক তাকে বলে পৌষে বাতলা, কমা দাও, ছোট লোকে তাকে বলে ডাওর, দাঁড়িয়ে দাও, আর বৃষ্টির সঙ্গে জোরে বাতাস দিলে তাকে বলে ফাঁপি। এই প্রশ্নটাই ভালো করে তৈরি করে যাও। আশা করি ভারতবর্ষ থেকে তোমাদের SAQ প্রশ্নের খুব একটা অসুবিধা হওয়ার কথা হবে না। ভালো করে থাকো, ভালো পড়াশোনা করো। আজকে এই পর্যন্ত, টাটা, বাই বাই।